লেবু গাছের সব থেকে মারাত্মক সমস্যা কি জানেন? পাতা হলুদ হয়ে যাওয়া। একটু খেয়াল করে দেখেন, দিন গেলেই যেন কিনারাটা হলুদ হয়ে যাচ্ছে এবং হলুদের মাত্রাটা বেড়ে যাচ্ছে। অবশেষে কি হবে জানেন? আগার অংশটা পচন সৃষ্টি হবে এবং পাতাটা ঝরে পড়ে যাবে, গাছের বৃদ্ধি কমে যাবে, ফল থাকলে ফলগুলো ছোট হয়ে যাবে, পাতাগুলো ছোট হয়ে আসবে, অবশেষে গাছটি আস্তে আস্তে মারা যাবে। তাই এই সমস্যাটি বিশেষ করে লেবু জাতীয় গাছের, সেক্ষেত্রে কিভাবে সমাধান করবেন আজকে জানানোর চেষ্টা করবো এই ভিডিওতে। তাহলে চলুন আমরা সরাসরি একটু দেখে নিই লেবু গাছের পাতা হলুদ হয়ে গেলে আসলে কিভাবে এই সমস্যার সমাধান করবেন সেটা একটু জেনে নিই।
Audio Jungle.
লেবু গাছের পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, সে কারণে যে কাজটি আপনাকে করতে হবে, তার আগে আমরা লক্ষণটা আর একবার একটু দেখে নিই। একটু খেয়াল করে দেখেন তো এই লক্ষণটা দেখা যাচ্ছে কিনা। এরকম যদি লক্ষণ দেখা যায় সেক্ষেত্রে যে ট্রিটমেন্টটা আপনাকে করতে হবে, আর যদি এরকম লক্ষণ না দেখা যায় সেক্ষেত্রে এই ট্রিটমেন্ট করলে কিন্তু কাজ হবে না। তাই লক্ষণটা যদি এইটা হয় সেক্ষেত্রে যে কাজটি আপনাকে করতে হবে, সর্বপ্রথম এরকম একটা স্প্রে মেশিন আপনাকে নিতে হবে এবং এক লিটার পরিমাণ পানি নিতে হবে। খেয়াল করেন, আমরা পাতার অংশের পরিচর্যা করব সর্বপ্রথম, তারপরে গোড়ার অংশের। এবার যে কাজটি করবেন, যে কোনো কীটনাশক এবং সারের দোকানে যাবেন, যার পরে ইউরিয়া কিনে নিয়ে আসবেন। তাই এক লিটার পানির ভিতরে বিশেষ করে এরকম একটু খেয়াল করেন, হাফ চামচ পরিমাণ ইউরিয়া এরকম দিয়ে দেবেন। দেওয়ার পর পাঁচ থেকে দশ মিনিট একটু অপেক্ষা করবেন, কেননা ইউরিয়াটা গোলাতে একটু সময় লাগবে, কেননা এটা দানাযুক্ত শক্ত। তাই এই ইউরিয়াটা বিশেষ করে প্রতি এক সপ্তাহ অন্তর, যতক্ষণ না পর্যন্ত আপনার লেবু গাছের পাতাগুলো হলুদ ভাব না কাটতেছে ততক্ষণ পর্যন্ত প্রতি এক সপ্তাহ অন্তর এক লিটার পানির ভিতরে এক চামচ পরিমাণ ইউরিয়া দিয়ে প্রতি এক সপ্তাহ অন্তর আপনাকে স্প্রে করে যেতে হবে, যতক্ষণ না পর্যন্ত বিশেষ করে লেবু গাছের পাতা হলুদ হয়ে যাওয়া সমস্যা না সমাধান হচ্ছে। এক লিটার পানির ভিতরে হাফ চামচ পরিমাণ ইউরিয়া, বিশেষ করে দু গ্রাম পরিমাণ ইউরিয়া প্রতি সাত দিন অন্তর আমরা স্প্রে করব, এটাই তো। এবং যতক্ষণ না পর্যন্ত বিশেষ করে এই হলুদ ভাবটা না কেটে যাবে ততক্ষণ পর্যন্ত আমরা স্প্রে করে যাব। এবার আসেন গোড়ার অংশে আমরা কি করব, টবের মাটিতে কি পরিচর্যা করবেন আমি একটু বলে দিই। যদি দেখেন লেবু গাছের পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, দ্রুত সময়ের মধ্যে টবের সম্পূর্ণ মাটিটা পরিবর্তন করার চেষ্টা করবেন, একদম নতুন করে সেট করবেন। যেমন গাছটি রোপণ করার সময় যেরকম মাটি বিশেষ করে তৈরি করে সেট করেছিলেন ওই রকম করতে হবে। দরকার হয় অন্য একটি টবে স্থানান্তর করতে পারেন। যদি না করতে চান মাটি পরিবর্তন, সেক্ষেত্রে যে কাজটি আপনাকে করতে হবে, তার আগে আমি একটু দেখাই আপনাকে। দেখেন, আমি যেহেতু হাফ ড্রামে রয়েছে তা আপনাদেরকে বোঝানোর জন্য আমি অল্প পরিমাণ নিছি, তাই বেশি বেশি করে আপনাকে জৈব সার নিতে হবে। যদি জৈব সার না থাকে যে কোনো কম্পোস্ট জাতীয় সার আপনাকে নিতে হবে। এর ভিতরে যে জিনিসটা আপনাকে দিতে হবে, খেয়াল করেন, এখানে পঞ্চাশ গ্রাম পরিমাণ ইউরিয়া আছে, যেহেতু হাফ ড্রাম, তাই বারো থেকে ষোলো ইঞ্চি হলে আপনাকে কমপক্ষে দুই চা চামচ পরিমাণ ইউরিয়া এরকম জৈব সারের মধ্যে আপনাকে দিয়ে যেতে হবে প্রতি এক মাস অন্তর। এর ভিতরে কি দিতে হবে সেটা আমি একটু দেখাই। আর এবার দেখেন আড়াইশো গ্রাম সরিষার খোলের গুঁড়ো আমি বাজার থেকে কিনে নিয়ে আসছি। যেহেতু এখন বর্ষাকাল, এটা ভিজিয়ে অন্তত টবের মাটিতে দেওয়া যাবে না, কেননা এখন বর্ষাকাল, মাটি ভিজে রয়েছে। ভিজে অবস্থায় যদি এই সরিষা খোলের গুঁড়ো আমি দিই সেক্ষেত্রে শিকড় পচনের সমস্যা দেখা যেতে পারে, কারণ মাটি ভিজে এবং যদি আপনি সরিষার খোলের পানি ভিজিয়ে দেন সেক্ষেত্রে ক্ষতির সম্ভাবনা থাকতে পারে। তাই আমি এখন কি করব, এরকম বাজার থেকে গুঁড়ো করে নিয়ে আসছি সরিষা খোলের গুঁড়ো, এখানে আড়াইশো গ্রাম পরিমাণ হাফ ড্রামের জন্য। তাই আপনি যদি চান অন্তত দুইশো আড়াইশো গ্রাম পাঁচশো গ্রাম পরিমাণ ব্যবহার করতে পারেন সরিষার খোলের গুঁড়ো। তাই আমি এই জৈব সারের মধ্যে দিয়ে দিলাম আড়াইশো পরিমাণ সরিষার খোলের গুঁড়ো। তাহলে আমরা কি করলাম একটু বলে দিই। এখানে জৈব সার নিচ্ছি আনুমানিক হারে, এবং যেটা নিয়েছিলাম সেটা হচ্ছে ইউরিয়া, বিশেষ করে পঞ্চাশ গ্রাম পরিমাণের ভিতরে রয়েছে, আর উপরে দিছি আড়াইশো গ্রাম সরিষা খোলের গুঁড়ো। এবার আমরা কি করব, এই টবের মাটিতে আমরা দেওয়ার চেষ্টা করব। বিশেষ করে ভালো করে আমরা সর্বপ্রথম আগে মিশিয়ে নেব, নিয়ে টবের ভিতরের অংশের চারিপাশে আমরা এভাবে ছিটিয়ে দেব। যেহেতু এখন বর্ষাকাল, এখানে পানি দেওয়া যাবে না। যদি গরমের সময় হয় টবের মাটিটা শুকনো থাকে, সেক্ষেত্রে এই জৈব সার, সরিষার খোল এবং ইউরিয়ার উপরে আপনারা পানি ছিটিয়ে দিতে পারেন। যদি বর্ষাকাল হয় সেক্ষেত্রে পানি ছিটানোর দরকার নেই, বর্ষাতেই যথেষ্ট, একদম ভিজে যাবে বিশেষ করে। এবার গুরুত্বপূর্ণ কথা জেনে যান। সর্বপ্রথম আমরা কি করেছি, এক লিটার পানির ভিতরে দু গ্রাম পরিমাণ ইউরিয়া প্রতি এক সপ্তাহ অন্তর আমরা স্প্রে করে যাবো যতক্ষণ না পর্যন্ত হলুদ ভাব না কাটবে। এবার দ্বিতীয়টা কি করেছি, মাটির অংশে আনুমানিক হারে জৈব সার নিছি। জৈব সারের ভিতরে বিশেষ করে কি দিছি সেটা হচ্ছে ইউরিয়া পঞ্চাশ গ্রাম পরিমাণ হাফ ড্রামের জন্য, বারো থেকে ষোলো ইঞ্চি হলে একটু কমিয়ে দিতে বলছি। আর কি দিলাম, সরিষা খোলের গুঁড়ো বিশেষ করে আড়াইশো গ্রাম পরিমাণ হাফ ড্রামের জন্য, আর ষোলোটা বলে একটু কমিয়ে দিতে বলেছি। আর এটা কেন দিছি বিশেষ করে সরিষা খোলের গুঁড়ো সেটা একটু জেনে যান। যেহেতু এখন বর্ষাকাল, এই মুহূর্তে টবের মাটিতে যদি সরিষা খোল ভিজিয়ে আমরা দিতাম সেক্ষেত্রে শিকড় পচনের সমস্যা আসতে পারত। তাই আমরা এখন শুকনোটা ব্যবহার করলাম, যেহেতু এখন বর্ষাকাল তাই গরমের সময় ভিজিয়ে ব্যবহার করবেন, এটাই আর কি। ও তবে একটা জিনিস আপনাকে সতর্ক করে দিই, সেটা হচ্ছে পানির ব্যবহার টবের মাটিতে খুবই কম পানির ব্যবহার করবেন, অতিরিক্ত পানি দিতে যাবেন না। একটা জিনিস মনে রাখবেন, লেবু গাছের সবসময় পানির পরিমাণটা খুবই কম লাগে। আর একটা জিনিস খেয়াল করবেন, টবের ড্রেন ব্যবস্থাটা ঠিকঠাক আছে কিনা সেদিকে একটু খেয়াল করবেন। ঠিকঠাক না থাকলে সেটা পরিষ্কার করে দিবেন ড্রেন ব্যবস্থাটা। আর একটা জিনিস মনে করে দিই, সেটা হচ্ছে পটাশিয়াম সমৃদ্ধ খাবার বেশি বেশি করে টবের মাটিতে এই মুহূর্তে দেওয়ার দরকার নেই।
বুঝতে পারছেন? পটাশিয়াম সমৃদ্ধ খাবার টবের মাটিতে দেওয়ার দরকার নেই। সার হোক অথবা অন্যান্য যে কলার খোসার গুঁড়ো, ডিমের খোসার গুঁড়ো, এগুলো একটু বিরত থাকবেন এই মুহূর্তে, বিশেষ করে যেহেতু লেবু গাছের পাতাগুলো হলুদ হয়ে গেছে, এই কারণে পটাশিয়াম সমৃদ্ধ খাবার এখন খুবই কম মাত্রায় দেওয়ার চেষ্টা করবেন। এবার বিদায় নেওয়ার আগে অবশ্যই আপনাকে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই একটু ফলো দিয়েন, এটাই আর কি। আর যদি বুঝতে না পারেন এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট একটু লিখে জানাবেন। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্ব অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।